কিস্তি কিস্তি কিস্তি, আপনি যদি সহজ কিস্তিতে ফোন নিতে চান কোনো ধরনের কার্ডলেস ইএমআই ছাড়া, তাহলে আপনি চলে আসেন মোবাইল টাচ 3 শোরুমে। মাত্র 20% ডাউন পেমেন্ট আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
হ্যাঁ,
পিছনে এবং কি সামনে আপনি 360 ডিগ্রি আপনি কিন্তু লাইট আপনি পেয়ে যাবেন।
ওকে, নিচে আরেকটা আছে, হ্যাঁ
এবং কি এই যে পিছনে যে লাইটটা, হ্যাঁ এই যে আপনারা দেখেন এটা আরেকটা আছে ব্যাক লাইট, নিচেটাও কিন্তু জ্বলে গেছে।
এই যে এটা টর্চ লাইট, হ্যাঁ
আর এই ফোনটা নিলে আমাদের শোরুম থেকে পাচ্ছেন প্রথমত আপনার আইফোনের সেকেন্ড জেনারেশনের বাডস, এটার সাথে আপনি একেবারে শিওর শট আপনি একটা চাইলে সেলফি স্টিক নিতে পারবেন, আপনি এটার সাথে একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত থাকবে। হুম হুম ওকে,
আপনি যদি কোনো কারণে বাই এনি চান্স মনে হচ্ছে ভাই আমার এএনসি দরকার নেই, আপনি চাইলে আমাদের এখানে স্মার্ট ওয়াচ আছে, হ্যাঁ আমাদের এখানে আপনার জেবিএলের স্পিকার আছে।
স্মার্ট ওয়াচ,
আমাদের এখানে শিওর শটগুলো আমি একটু বলেই, আমার ব্যাগ থাকতেছে এখানে, এটার সাথে আপনার মামপট থাকতেছে, এটার সাথে আপনার ওয়ালেট থাকবে, এটার সাথে আপনি সেলফি স্টিক না নিলে আপনি মোবাইল স্ট্যান্ড নিতে পারবেন, চার্জারের স্ট্যান্ড একেবারে শিওর শট, আপনার এখানে পপ সকেট আছে, হেডফোন আছে। তো সব কিছু মিলে নোট 40s এর সাথে আমরা 9টা গিফট আইটেম একেবারে শিওর দিয়ে দিচ্ছি, 9টা গিফট আইটেম একেবারে শিওর।
9টা গিফট আইটেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকবে কিস্তির অফার ভিউয়ার্স, একেবারেই সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, সহজ কিস্তিতে জাস্ট যে কোনো ফোনের 20% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু বাকি টাকা 6 মাসের কিস্তিতে ফোন এখান থেকে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন ইয়ারবাডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, স্পিকার রয়েছে, মোবাইল স্ট্যান্ড রয়েছে, ব্যাগ রয়েছে, হিউজ গিফটের অফার কিন্তু ভিউয়ার্স রয়েছে ক্যাশ টাকায় নিলে, এবং কিস্তিতে নিলেও কিছু না কিছু গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তি তো একটা বড় অফার। আজকে আমি রয়েছি ইনফিনিক্স একটা শোরুমে, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। ভাইয়া অনেক অফার দেখলাম, আজকে চলে আসলাম আপনাদের এখানে আমাদের ভিউয়ার্সের জন্য। আর কি কি অফার থাকবে ভাইয়া?
জি ভাইয়া, আপনার মনে করেন কিস্তির অফারটা তো আপনি বলেই দিয়েছেন। এছাড়া আমাদের যারা রেগুলার যে কাস্টমার তারা তো দেখা গেছে কিস্তিতে না নিলে আমাদের এই যে শোরুমে আছে হিউজ গিফট অফার এবং কি কিছু কিছু মডেল তো আপনার ক্যাশ টাকা ডিসকাউন্ট আছে, সেগুলো আমরা বিস্তারিত এই ভিডিওতে বলে দেবো। যদি আমাদের সাথে থাকেন তাহলে আপনি পুরো বিস্তারিত আমাদের অফারগুলো জানতে পারবেন।
শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, শুরুতে যদি লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড থেকে ঠিক একটু যদি সামনে আসেন দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে মোবাইল টাচ 3 শোরুম। আমাদের শোরুম নাম্বারটা হলো 6। আর আমাদের তো স্ক্রিনে ভেসে থাকা দুইটা নাম্বার থাকবে, সো আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি আর প্রবলেম হবে না। আর যারা দেখা গেছে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনি সকল গিফট এবং কি প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন এবং কি টাকা দেওয়ার সুযোগ থাকতেছে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
ওকে, আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
আমি একেবারে ফার্স্ট অফ অল যে ডিভাইসটা দেখাবো মার্কেটে সব থেকে হাইপ ক্রিয়েট করা আমাদের নোট সিরিজের বেস্ট লুকিং বেস্ট ডিভাইস।
আমাদের নোট সিরিজ, এটা হলো নোট 40s, যেটা এখন বর্তমানে এটাকে টপকানোর মতো আমাদের এখনো পর্যন্ত আপনার অন্যান্য ব্র্যান্ডে কোনো ডিভাইস নাই। যেমন এই ডিভাইসটাতে আপনার ক্যামেরার দিক থেকে যদি বলি, 108 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরার লেন্স ইউজ করা আছে, ফ্রন্টে আপনার 32 মেগাপিক্সেল, সাউন্ড বাই JBL, শুধু কি তাই 3D curve display এটাতে আপনি পেয়ে যাচ্ছেন। এবং কি এইটাতে কিন্তু আপনার কর্নিং গরিলা প্রোটেক্টর আপনার 5 ইউজ করা আছে, যেটা খুবই আপনার হার্ডলিভাবে আপনি যদি ইউজ করেন, রাফ অ্যান্ড টাফভাবে যদি ইউজ করেন, আপনার কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করলেও এটাতে আপনার সমস্যা হবে না। তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে 33 ওয়াটের আপনার চার্জার পাচ্ছেন, ডুয়েল স্পিকারের পাশাপাশি আপনি এই ডিভাইসটাতে আমাদের পাচ্ছেন হ্যালো অ্যাক্টিভ লাইট। এই যে পিছনে একটু যদি দেখেন, এখানে কিন্তু এইটা আপনার হ্যালো অ্যাক্টিভ লাইট, এখানে আপনি হ্যাঁ আপনার কল নোটিফিকেশন, আপনার গেমিংয়ে কোনো যদি আপনার নোটিফিকেশন আসে বা আপনার কল আসে বা আপনি যদি ফোনটা বন্ধ করেন, চার্জে বসান, তখন দেখবেন এখানে আপনি একটা কালার প্যালেট আপনি সাজেস্ট করতে পারবেন আপনার মতো করে পছন্দ করে।
এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ ওকে,
তাছাড়া আমাদের এই ডিভাইসটার প্রসেসর হিসেবে ইউজ করা আছে হেলিও G99 ultimate. এই জন্য বলছি যে মার্কেটে সব থেকে ধামাকা ডিভাইস হলো আমাদের নোট 40s। যারা আমাদের রেগুলার কাস্টমার, মানে ক্যাশ টাকা যারা আমাদের এই ফোনটা নেবেন, তাদের জন্য রয়েছে হিউজ গিফট অফার। আর এই ফোনটার যদি প্রাইসটা আমি একটু বলে দিই, 26,999 টাকা। এইটার প্রাইস হলো 26,999 টাকা। এটা মার্কেটে দুইটা কালার ভেরিয়েন্ট হয়ে থাকে সাধারণত, এটা হলো ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার। আর এই ফোনটা নিলে আমাদের শোরুম থেকে পাচ্ছেন প্রথমত আপনার আইফোনের সেকেন্ড জেনারেশনের বাডস, এটার সাথে আপনি একেবারে শিওর শট, আপনি একটা চাইলে সেলফি স্টিক নিতে পারবেন, আপনি এটার সাথে একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত থাকবে। হুম হুম ওকে,
আপনি যদি কোনো কারণে বাই এনি চান্স মনে হচ্ছে ভাই আমার এএনসি দরকার নেই, আপনি চাইলে আমাদের এখানে স্মার্ট ওয়াচ আছে, হ্যাঁ আমাদের এখানে আপনার JBL এর স্পিকার আছে।
স্মার্ট ওয়াচ,
আমাদের এখানে শিওর শটগুলো আমি একটু বলেই, আমার ব্যাগ থাকতেছে এখানে, এটার সাথে আপনার মামপট থাকতেছে, এটার সাথে আপনার ওয়ালেট থাকবে, এটার সাথে আপনি সেলফি স্টিক না নিলে আপনি মোবাইল এসে নিতে পারবেন। চার্জারের স্ট্যান্ড একেবারে শিওর শট, আপনার এখানে পপ সকেট আছে, হেডফোন আছে, তো সব কিছু মিলে নোট 40s এর সাথে আমরা 9টা গিফট আইটেম একেবারে শিওর দিয়ে দিচ্ছি, 9টা গিফট আইটেম একেবারে শিওর।
9টা গিফট আইটেম। এই বড় বড় গিফট আইটেম কয়টা দেবেন ভাইয়া?
এখানে এই বড় বড় গিফট আইটেম, এখানে আপনার যেমন এএনসি এটা থাকতেছে, ওয়ালেট থাকতেছে, আপনার এই জায়গা থেকে আপনার এই সেলফি স্টিক থাকতেছে, মামপট, ব্যাগ, তো এগুলো সবই বড় আইটেম বলা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে পুরো টোটাল 9টা গিফট আইটেম নিশ্চিত থাকবে।
টোটাল 9টা গিফট একেবারে শিওর নিশ্চিত থাকতেছে।
চমৎকার এই ফোনটা ভিউয়ার্স, এটা কিন্তু ভালো একটি ফোন। মানে আমি যে এটা কনফিগারেশন সম্পর্কে যতটুকু জানি, এইটা যদি একটা অন্য একটা ব্র্যান্ডে হতো, এটার প্রাইস কিন্তু আরো অনেক বেশি হতো।
আরো বেশি হয়ে যেত, মিনিমাম আপনি 50+ ধরে নিতে পারেন।
হ্যাঁ, সেটা কিন্তু আপনার 27,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং গিফট অফার সহ।
যারা হ্যাঁ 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 গিফট অফার,
সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু 27,000 টাকা না থাকলেও নিতে পারবেন।
হ্যাঁ 27,000 টাকা যাদের কাছে নাই তারাও কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। এখন বলেন ভাই সেটা কিভাবে সম্ভব? ভাই আপনি মাত্র 6,721 টাকা জমা দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন।
মানে 6,721 টাকা দিলে ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা
6,721 টাকা দিয়ে, হ্যাঁ কোনো ধরনের আপনার কার্ড লাগবে না, বাকি টাকা আপনি কিস্তিতে পরিশোধ করবেন 6 মাস।
6 মাসে।
যদি আপনার মনে হয় যে না ভাই আমি আরও তাড়াতাড়ি পরিশোধ করতে পারবো, 4 মাস অপশন আছে আপনাদের জন্য।
হ্যাঁ, ওকে, আপনি সর্বোচ্চ 6 মাস পর্যন্ত কিস্তি দিতে পারবেন।
হ্যাঁ, 6 মাস পর্যন্ত আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন, কোনো ধরনের আপনার হ্যাসেল ছাড়া। ভাই আপনার কার্ড লাগবে না, আপনার কোনো ধরনের আপনার অন্য ধরনের হ্যাসেল লাগবে না, জাস্ট মাত্র ৬,৭২১ টাকা নিয়ে আসলে আপনি আমাদের সহজ কিস্তির আওতাভুক্ত।
ওকে ওকে
এখন যদি এই ডিভাইসটা নিতে যান তাদের জন্য যে ডকুমেন্টসগুলো প্রথমত লাগবে একটু আমি বলে দিই।
ওকে, হুম হুম
আপনার প্রথমত জব করলে জব আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, নমিনি অবশ্যই পরিবারের লোককে দিতে হবে।
হুম
আর হলো আপনার যদি একটা স্যালারি স্টেটমেন্ট দিতে পারেন তো ভালো, যদি আপনার স্যালারি স্টেটমেন্ট যদি না থাকে আপনি চাইলে একটা বিকাশ স্টেটমেন্ট দিতে পারেন, সেক্ষেত্রেও আপনি আমাদের এই কিস্তিটা নিতে পারেন।
হুম হুম,
একেমাত্র সংক্ষিপ্ত 4টা জিনিস হলেই আপনি 27,000 টাকার ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে,
আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার একটা স্যালারি স্টেটমেন্ট অথবা বিকাশ স্টেটমেন্ট কিংবা ব্যাংক স্টেটমেন্ট, যেটা আপনার সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, জব আইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স দেওয়া।
জব আইডি কার্ড যাদের নাই তাদের ওই তিনটা তো ঠিকই থাকবে, খালি আপনার এখানে অ্যাড হবে যারা ড্রাইভিং সেক্টরে তাদের জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স, যারা ব্যবসা করে তাদের জন্য ট্রেড লাইসেন্স।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, আর যারা কৃষক, এখন তো ভাই আমি তো কোনো দেখা গেছে জবও করি না, আমি ব্যবসাও করি না, আমি কিভাবে নিতে পারবো?
ওকে, এগুলো যে কোনো একটা হলেই হবে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আপনার কৃষকের জন্য এখন সুবিধা আছে, যারা মানে কৃষি ক্ষেত্রে আছে তাদের জন্য হলো তাদের আপনার একটা কারেন্ট বিল, ঠিক আছে, বাসায় তো কারেন্ট বিল এমনিতে সবারই থাকে, বিদ্যুৎ বিলটা আপনি নিয়ে আসবেন, আমরা ছবি তুলে দিয়ে দেবো সব কিছু, কিন্তু বিদ্যুৎ বিলের ফটোকপিটা, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার একটা আয়ের প্রমাণপত্র, মানে আপনার আয়ের একটা উৎস দেখাতে হবে, সেটা আপনি বিকাশে লেনদেন করেন বা আপনি ব্যাংকের স্টেটমেন্টও যদি আমাকে দেখাতে পারেন, কৃষকের জন্য সেম ওয়েতে সেম ডিভাইস আপনি একেবারে নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম, ওকে ওকে ওকে, আচ্ছা, বাট সরকারি কর্মকর্তাদের জন্য এখানে তেমন।
সরকারি কর্মকর্তা হয়েছে কি আপনি ডিফেন্সের যারা আছে তারা নিতে পারবে না, মানে এই জিনিসটা ভাই কিছু মনে করেন না ডিফেন্সের।
ওকে, চমৎকার।
আর হলো যারা সাংবাদিক প্রেসে যারা কাজ করে তাদের জন্য আমাদের এখন বর্তমানে এই জিনিসটা স্কিপ করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হয়তো বা ইন ফিউচারে আসতেও পারে।
এছাড়া অন্য অন্য সেক্টরে যারা আছে, হ্যাঁ ইন ফিউচার হয়তো বা আসতে পারে, অন্য অন্য গভর্নমেন্টে যারা আছে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা এই ফোনটা দেখে নিলাম, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সটে যে ডিভাইসটা দেখাবো আমাদের এখন আপনার সব থেকে হাইপ ক্রিয়েট করা ডিভাইস, বাইক সব থেকে স্লিম, মাথা নষ্ট, হাতে নিলে মনে হয় যে না আমি ফোন হাতে নিচ্ছি না, আমি মাত্র একটা দেখা যাচ্ছে স্লিম কোনো আপনার হয়তো বা ভিজিটিং কার্ড হাতে নিয়েছি এরকমটা মনে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এই ফোনটা দেখতে যেরকম চমৎকার তেমনি তার পারফরমেন্স। মাত্র 23,999 টাকা ইনফিনিক্স যে লুকিং দিচ্ছে ভাই, মাথা নষ্ট করা।
অস্থির লুকিং ভাই।
এই ফোনটাতে আপনার থাকতেছে 8 GB RAM, 256 GB storage, dual speaker, পাশাপাশি সাউন্ড বাই JBL, এবং কি এইটা স্লিম দেখে আপনার ডিসপ্লেতে ইউজ করা আছে কর্নিং গরিলা প্রোটেক্টর, 5000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, হেলিও G100 processor পাচ্ছেন এই ফোনটাতে।
হুম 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 হুম,
এবং কি যারা আমাদের এই ডিভাইসটা নিতে চাচ্ছেন তাদের জন্য আপনার স্পেশালি কিছু গিফট অফার থাকবে যারা ক্যাশ টাকা নিতে যাচ্ছেন।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা হলো 23,999 টাকা। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন ভাই, এইটা হলো আপনার পার্পল কালার, বেস্ট একটা colour, purple colour, grey colour, ঠিক ব্ল্যাকটা আপনার এইটার মতো দেখতে হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এরকম থাকবে।
এই যে হ্যাঁ, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই ফোনটা যদি আপনি আমাদের রেগুলার কাস্টমার যারা ক্যাশ টাকায় নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে যে অফারগুলো পাবেন, প্রথমত এটার সাথে আমরা একটা এএনসি একেবারে শিওর শট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এরপর এটার সাথে আপনি যদি এএনসি না নিতে চান চাইলে আপনি স্পিকার নিতে পারবেন, কিংবা আদারওয়াইজ আপনার অপশন হিসাবে এখানে আছে আমাদের স্মার্ট ওয়াচ, এবং কি আমাদের এখানে আপনার জেবিএল স্পিকার আছে, আপনার আলট্রা প্রো পডস আছে, যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন। এর পাশাপাশি আপনার এটা তো একটা সেলফি স্টিক অথবা আপনি মোবাইল স্ট্যান্ড নিতে পারতেছেন।
হুম
আপনি এটার সাথে আমাদের এখানে আছে চার্জার স্ট্যান্ড, আমাদের এখানে ব্যাগ আছে, এখানে মামপট আছে, এখানে আমার এই যে ওয়ালেট আছে, টোটাল ওটিজি পপ সকেট সব কিছু সহ এটার সাথে আপনার 7টা কি 8টা গিফট আইটেম একেবারে শিওর, একেবারে 8টা গিফট আইটেম একেবারে শিওর শট।
টোটাল কয়টা দিবেন? 8টা গিফট আইটেম দিবেন। ওকে, চমৎকার। আর কিস্তি যারা নেবেন তারা তো
যারা সহজ কিস্তিতে নিতে চাচ্ছেন আপনার পছন্দের ফোনটা, তাদের জন্য সুযোগ সুবিধা আমাদের এখান থেকে থাকতেছে। তারা মাত্র ৫,৯৭৭ টাকা দিয়ে আপনি আপনার পছন্দের ডিভাইসটি নিয়ে যেতে পারবেন, মাত্র ৫,৯৭৭ টাকা। আপনার ক্ষেত্রে সেম একই আপনার ওয়েতে একই আপনার প্রসেসে আপনি জাস্ট নিয়ে যেতে পারবেন। কিন্তু ভাই দুঃখিত, আপনার মনে করেন কিস্তিতেই একটা অফার, কিস্তিতে নিলে কিন্তু কোনো গিফট অফার নাই।
তারপরে ভাই নর্মাল যে গিফটগুলো একটু দিয়ে দিয়েন ভাই।
হ্যাঁ, যদি আমার কাছে অপশন থাকে ভাই আমি হয়তো বা চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু আমি শিওর দিচ্ছি না, ঠিক আছে।
ওকে
কিন্তু আমি আরেকটা কথা বলে দিই, ঢাকা বিডি ব্লগস থেকে যারা রেগুলার কাস্টমার আসবেন, যদি বলেন যে আমি ঢাকা বিডি ব্লগস দেখে আসি, তাদের জন্য সিক্রেটই একটা গিফট আইটেম থাকবে।
ওকে,
আমি note 40s এর সাথে কথা বলতে ভুলে গেছি, আমি এই এখন বলে দিচ্ছি।
হ্যাঁ, মানে যে গিফট বলা হয়েছে এছাড়াও আরো একটি গিফট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আরও একটা গিফট থাকবে প্রো প্লাস এবং কি note 40s, এই দুইটা ফোন যদি আমাদের এখান থেকে নিতে আসেন ঢাকা বিডি ব্লগস দেখে, সিক্রেট একটা একটা করে গিফট আইটেম থাকবে, নিশ্চয়ই থাকবে, এবং কি খুবই বেটার কোয়ালিটি, নর্মাল কোনো গিফট না।
নিশ্চিত থাকবে। ওকে,
এখন যে ডিভাইসটা দেখাচ্ছি ভাই, আমাদের যে ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে বেস্ট লুকিং এবং কি বেস্ট ডিভাইস, কারণ প্রিমিয়ামের লুকের পাশাপাশি এই দুইটাতে থাকতেছে আপনার হেলিও G100 processor এবং কি 8 GB RAM, 128 GB storage.
হুম,
এটা হলো hot 50 pro device.
Hot 50 Pro
এটাতে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে। আপনি 19,000 টাকার ফোনটা বুঝতে পারছেন ভাই, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, এবং কি এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম, 33 ওয়াটের, তাছাড়া চার্জার, এবং কি এটাতে আপনার ডুয়েল স্পিকার থাকতেছে।
AMOLED display, হ্যাঁ। হুম হুম,
আপনি এই ডিভাইসটাতে আরও পেয়ে যাচ্ছেন আমাদের ট্রিপল ক্যামেরা লেন্স, তাছাড়া আমাদের হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, এবং কি এইটাতে আমাদের আপনার 8/128 ভেরিয়েন্টের পাশাপাশি আপনি এটাতে আরেকটা আমাদের মডেল পাচ্ছেন, সেটা হলো hot 50 এবং কি hot 50 pro।
এটা অ্যামোলেড ডিসপ্লে নাকি ভাই? হুম
Hot 50 pro হলো আপনার 18,999 টাকা প্রাইস, আর hot 50 যেটা, এটা হলো আপনার 15,999 টাকা। দুইটার কনফিগার একই, জাস্ট পার্থক্যটা হলো আপনার hot 50-তে হলো 18 ওয়াটের চার্জার, আর hot 50 pro যেটা, ওইটাতে আপনার হলো 33 ওয়াটের চার্জার।
হুম হুম,
এটা অ্যামোলেড, এটা আপনার হলো TFT PLC ডিসপ্লে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো দুটোর ভিতরে এই পার্থক্য, এছাড়া সব কিছু কিন্তু আপনি একই পাচ্ছেন।
হুম হুম,
আর এটার ডিসপ্লেটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা আমাদের hot 50 pro এবং কি hot 50 মডেলটা নেবেন তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে।
ওকে,
যেমন এটার সাথে আপনি থাকতেছে আলট্রা প্রো পডস। যদি আপনি আলট্রা প্রো পডস না নিতে চান, JBL speaker আছে, চাইলে আপনি মনে করেন 3 ইঞ্চি আপনি বিটি স্পিকার নিতে পারেন। এছাড়া আমাদের এখানে আছে আপনি ওয়ালেট, মোবাইল স্ট্যান্ড, আপনি স্পিকার বাদ দিয়ে আপনি যদি লেনোভো নিকব্যান্ড নিতে চান সেটাও নিতে পারবেন। ব্যাগ আছে, মামপট আছে, আপনার চার্জার স্ট্যান্ড, ওটিজি পপ সকেট সব কিছু সহ এইটার সাথে আপনার 7টা গিফট আইটেম একেবারে শিওর শট। Hot 50 Pro এবং কি Hot 50 দুইটা মডেলই আপনি যেটাই নেন না কেন দুইটার গিফট আইটেম একেবারে একই রকম থাকতেছে। আর আপনার মনে করেন এই দুইটা ভেরিয়েন্টেরই ডিভাইসেরই আপনার তিনটা করে কালার হয়। Hot 50-তে ব্ল্যাক কালার, গ্রে কালার আর হলো আপনার গ্রিন কালার।
ওকে
আর যারা Hot 50 Pro নেবেন তাদের জন্য তিনটে কালার। এই যে একটা দেখেন, এই কালারটা, এটা হচ্ছে ব্লু কালার, আপনার হাতে আরেকটা হচ্ছে যে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রে কালার।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ হুম ব্ল্যাক কালার, এই গ্রে কালার, হ্যাঁ
হ্যাঁ, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
আর আমাদের Hot 50 Pro ডিভাইসটা যদি 20% ডাউন পেমেন্টে নেন, এটার কিন্তু আপনার প্রথমে জমা দিতে হবে 4737 টাকা।
ওকে
আর Hot 50টা যদি নেন, এটার ডাউন পেমেন্ট 20% আসে 3993 টাকা।
ওকে
আপনি দেখেন ভাই, মাত্র 19,000 টাকার ফোনটা মাত্র আপনি মনে করেন 4737 টাকা দিয়ে আপনি নিতে পারতেছেন।
ওকে, বাকি টাকা 6 মাসে আস্তে আস্তে পেমেন্ট করবে।
কোন আপনি 6 মাসে কিন্তু একেবারে নির্দ্বিধায় নিতে পারেন। কোনো কারণে যদি মনে হয় যে ভাই আমি 2 মাসে পে করব, অপশন আছে ভাই, আপনি পরবর্তীতে আপনি সব কিছু একসাথে আপনি আবার পরিশোধ করে দিতে পারেন, ওই অপশনও আছে।
ওকে ওকে পরিশোধ করতে পারবে। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে, আমি একটু দেখানোর জন্য আবার বলে দিই, এটা হচ্ছে Hot 50 Pro আর এটা হচ্ছে শুধুমাত্র Hot 50। দেখতে কিন্তু দুইটা একই রকমই, বাট এটার মধ্যে আছে ডুয়েল স্টোরি স্পিকার, এটা সিঙ্গেল স্পিকার। এটার মধ্যে আপনারা কিন্তু পাবেন viewers IPS full HD plus display, আর এটার মধ্যে আপনারা পাবেন AMOLED display, in display fingerprint. তো সামান্য কিছু ব্যবধানে কিন্তু এটা নিতে পারবেন, এবং যাদের বাজেটটা কম সেম দেখতে ফোনটাই কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
দুইটা ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তিতে না নিলে কিন্তু আপনারা ক্যাশ টাকায় নিলে গিফট, হিউজ গিফটের অফার পেয়ে যাবেন।
হিউজ গিফট অফার ভাই। আর ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ অবশ্যই,
আপনি এই দুইটা মডেল যদিও দেখে আসেন, আমি এটা তো সিক্রেট গিফট অফার দেবো, আমি জবান দিচ্ছি।
হ্যাঁ সিক্রেট একটা গিফট থাকবে।
জি হ্যাঁ, অবশ্যই বলতে হবে ঢাকা বিডি ব্লগসে আমি ব্লগ দেখে আসি, তাছাড়া আমরা কিন্তু আপনার প্রোভাইড করতে পারবো না রেগুলার কাস্টমারকে।
অবশ্যই বলতে হবে ঢাকা বিডি ব্লগস দেখে এসেছেন। ওকে আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের সব থেকে জনপ্রিয় কম প্রাইজের ভিতরে Hot 50i, যে ডিভাইসটাতে কিনা আপনি পানিতে নিয়ে ভিজতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না ভাই।
Hot 50i, তাই নাকি?
হ্যাঁ, প্রাইসও কম, 14,000 টাকা মাত্র।
প্রাইসও তো কম হবে এটার। হ্যাঁ
এবং কি এটাতে আপনার ইউজ করা আছে সোনি IMX lens, 48 megapixel camera, আপনার ডুয়েল স্পিকার থাকতেছে। এই ফোনটাতে আপনার 6 GB RAM, 128 GB storage, Helio G81 processor, সাইডে ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটাতে 120 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে।
120 হার্জ।
তাছাড়া আমাদের এই ফোনটা কিন্তু আপনার টাইপ সি পোর্ট, আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জার, মানে 14,000 টাকার ফোনটা কিন্তু আপনি কি পাচ্ছেন না, এক কথা সবই পেয়ে যাচ্ছেন।
হুম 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 সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ
14,000 টাকার এই ডিভাইসটাও যদি আপনি আমাদের কিস্তির মাধ্যমে নিতে চান, এটা 20% ডাউন পেমেন্ট আপনার মাত্র 3500 টাকা জমা দিতে হবে, বাকিটা আপনি 4 মাস অথবা 6 মাস আপনি পরিশোধ করতে পারবেন।
হুম হুম
আর এই ডিভাইসটা যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য রয়েছে আপনি প্রথমত এখানে একটা লেনোভোর আপনার নেকব্যান্ড আছে, কিংবা আপনি চাইলে এখানে জেবিএলের সাউন্ড স্পিকার নিতে পারবেন।
চমৎকার,
এছাড়া ব্যাগ থাকবে, মামপট থাকবে, আপনার ওয়ালেট আছে, হেডফোন আছে, একটা গ্লাস প্রোটেক্টর আছে, সব কিছু মিলে 5টা কি 6টা গিফট আইটেম একেবারে শিওর শট Hot 50i এর সাথে।
শিওর শট থাকবে।
জি ভাইয়া,
চমৎকার, শিওর শর্ট গিফট অফার পেয়ে যাচ্ছেন। আর একটা কথা ভাইয়া বলে নাই, এই ফোনটার মধ্যে কিন্তু আপনার একটা টর্চ লাইট, একটি ফ্ল্যাশ লাইট এবং ফ্রন্টে আরও একটি ফ্ল্যাশ লাইট, টোটাল তিনটা।
হ্যাঁ হ্যাঁ জি জি, আবার একটা কালার, আরেকটা কালার আছে, ওইটাও বলি নাই, আরেকটা কালার এই যে গ্রে কালার, এটার মতো হবে।
আবার কালারও আছে এটার মধ্যে আরেকটা, এই যে এই দুইটা কালার। আর যাদের বাজেটটা একটু কম কিন্তু এরকম ডিজাইনের ফোন চান, তিনটা লাইট চান, তাদের জন্য কিন্তু কম বাজেটেও আছে
কম বাজেটের আরেকটা ডিভাইস আছে স্মার্ট 9।
স্মার্ট 9। হ্যাঁ,
এই ডিভাইসটা ভাই যে পরিমাণে মার্কেটে হাইপ ক্রিয়েট করছে ধারণার বাহিরে, একেবারে কম ভাই, কম দামে আপনি যা যা পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার।
দাম তো ভাই একেবারে কম ভাই। লাইট জ্বালা দেখান ভাই, দুইটা লাইট দেখাই দেন।
এই ফোনটাতে আপনাকে আমি দেখাই, আপনার ফ্রন্টে এবং কি ব্যাকে আপনি একই সাথে কিন্তু লাইট এই যে পাচ্ছেন ভাই, দেখেন পিছনে এবং কি সামনে আপনি 360 ডিগ্রি আপনি কিন্তু লাইট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, নিচে আরেকটা আছে।
এবং কি এই যে পিছনের যে লাইটটা, হ্যাঁ এই যে আপনার দেখেন এটা আরেকটা আছে ব্যাক লাইট, নিচেটাও কিন্তু জ্বলে গেছে।
হ্যাঁ, এই যে এটা টর্চ লাইট। হ্যাঁ
কেউ বলতে পারবে না যে লাইট সিস্টেম দুইটা দিছে কিন্তু একটা জ্বলতেছে, এরকম বলার সুযোগ নাই।
আচ্ছা, এটা দুইটা জ্বালান না ভাই, একটু দেখাই।
দুইটা তো একসাথে জ্বলবে না, একটা একটা করে আমি বলি। এটা এটা হ্যাঁ, এখন আপনার এই যে এটা হলো 360, এইটা হলো এই দুইটা আপনি একই সাথে, এটা প্রাইস মাত্র 9999 টাকা।
না হ্যাঁ, এই দুইটা ফ্রন্টটা একসাথে, হ্যাঁ দুইটা, হ্যাঁ 360। ওকে, এটা প্রাইস কত ভাই? দেখেন ভিউয়ার্স, 9999 টাকার মধ্যে তিনটা লাইট, পেছনে দুইটা লাইট, সামনে একটি লাইট, এছাড়া পাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে, এছাড়া 120 হার্জের refresh rate, dual stereo speaker, side mount fingerprint এবং টাইপ সি পোর্ট।
হেলিও G81 Processor মাত্র 9999 টাকা।
9900।
এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট, আপনার 3 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি।
ওকে,
আপনার 3 64 10,000 টাকা, 4 64 হলো 10,799 টাকা, 4 128 হলো আপনার 11,999 টাকা। আপনি এই পছন্দের ডিভাইসটাও আপনি কিন্তু আপনার পছন্দের তালিকায় কিস্তিতে নেওয়ার সুবিধা থাকতেছে।
আচ্ছা, যে ক্যামেরাটা দেখাচ্ছি ভাই, দেখেন এই যে 9990 টাকার ক্যামেরাটা দেখেন, আমি আমাকে দেখাচ্ছি এবং ভাইয়াকে দেখাচ্ছি।
এটা ক্যামেরাটা কিন্তু জোস, হ্যাঁ
যাদের বাজেট 10-এর মধ্যে দেখেন এরকম ক্যামেরা হলে কি চলবে কিনা একটু জানাবেন।
এই
আর এই ফোনটা কিন্তু ফুল টাকাতে নিতে হবে না।
বেস্ট ক্যামেরা। হ্যাঁ, এটাও আপনি মনে করেন ভাই এটা কিস্তি নেওয়া লাগে না, তারপর 2500 টাকা দিয়ে আপনি নিতে পারবেন মাত্র।
কত ভাই? 2500 টাকা দিলে নিয়ে যেতে পারবে?
এইটা ভাই পকেট আপনার একটা মানি ব্যাগের চিপেও থাকে 2500 টাকা মাত্র।
আচ্ছা, 2500 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যাবেন 6 মাসের আস্তে আস্তে।
4 মাস 6 মাস আপনার যেভাবে খুশি আপনি ওইভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আবার এটার মধ্যে আরেকটা দেখেন ভাই, এটার মধ্যে কি আছে দেখেন, এই দেখেন অলওয়েজ অন ডিসপ্লে আছে।
হ্যাঁ, ও এটা তো ভুলে গেছি ভাই, এই বাজেটও আপনি অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন, আপনি বুঝতে পারতেছেন।
এই দেখেন অলওয়েজ অন ডিসপ্লে।
যেটা মনে করেন অন্যান্য ব্র্যান্ডে হাই রেঞ্জেও আপনার দিচ্ছে না 20-25 হাজার টাকা, সেটা আমার 10,000 টাকার আপনি ফোনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার ভাই।
যারা
ঠিক আছে, বুঝলাম যে 2500 টাকাতে ফোনটা নেওয়া যাবে কিস্তির মাধ্যমে, বাট অনেকে চিন্তা করবেন না কিস্তির ঝামেলার মধ্যে আমি যাবো না ভাই, আস্তে একবারে নিয়ে যাবো, তাদের জন্য কি অফার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ক্যাশ টাকা নিতে চান, আচ্ছা তাদের জন্য ভাই ভালো কিছু গিফট অফার আছে। যেমন তারা আপনি একটা নিক ব্যান্ড পাবেন, যারা দেখা গেছে আমাদের স্মার্ট 9 দিতেছেন, আপনাদের জন্য একটা নিক ব্যান্ডের সুবিধা আছে, ব্লুটুথ আইটেম, একটা ব্যাগ আছে, একটা মাম পট আছে, গ্লাস প্রোটেক্টর আছে, ওটিজি পপ সকেট আর হেডফোন তো আমরা পার্সোনালি দিয়েই দেই।
হুম
তো আপনি মনে করেন নিরাশ হবেন না, ঢাকা বিডি ব্লগস দেখে যদি আসেন আপনি স্মার্ট 9-এর সাথে ভালো কিছু গিফট অফার পাবেন।
ওকে
এই পরিমাণে গিফট আইটেম শুধুমাত্র আমরাই দিচ্ছি, এছাড়া অন্য কোনো জায়গায় দিচ্ছে না।
ওকে ওকে, তো হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ভাই, শেষে কি বলবেন?
তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি, লাস্টে আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি, যারা সহজ কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন আপনাদের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, আমি যদি বলি 20% ডাউন পেমেন্ট দিতে হবে, আপনি চাইলে এর থেকে বেশিও দিতে পারবে, ঠিক আছে। আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমত আপনার জব আইডি কার্ড, জব করলে job ID card, voter ID card, আপনার গ্রান্টারের ভোটার আইডি কার্ড, গ্রান্টার অবশ্যই পরিবারের লোক ছাড়া হবে না, আপনার মা বাবা ভাই বোন অথবা আপনি বিয়ে করে থাকলে আপনার ওয়াইফকে আপনি গ্রান্টার দিতে পারবেন। তার মানে আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার একটা বিকাশ স্টেটমেন্ট অথবা আপনি ব্যাংকের স্টেটমেন্ট দিতে পারবেন। আর যারা দেখা গেছে ব্যবসা করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আর হলো আপনার আয়ের প্রমাণপত্র হিসেবে আপনি বিকাশ স্টেটমেন্ট অথবা আপনি ব্যাংক স্টেটমেন্ট। আর যারা দেখা গেছে আপনার মনে করেন ড্রাইভিং সেক্টর আছে, আপনি মনে করেন পাঠাও রাইড শেয়ার করেন অথবা উবারের রাইড শেয়ার করেন, আপনার একটা স্ক্রিনশট আমাকে দেখাবেন, আপনি মনে করেন ওই আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন, আপনার মনে করেন বিকাশ স্টেটমেন্ট দেবেন, আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, একেবারে সহজ। আর কৃষকের জন্য সুবিধা, আপনি জাস্ট আপনার বিদ্যুৎ বিলের একটা ফটোকপি নিয়ে আসবেন, আপনার মনে করেন ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আর আপনার একটা আয়ের প্রমাণপত্র, আপনি বিকাশ স্টেটমেন্ট দিলে আপনার হয়ে যাবে।
ওকে, আচ্ছা, আর কুরিয়ারে নিলেও কিন্তু আপনার ফোনের সাথে প্রত্যেকটা গিফট অফার পেয়ে যাবেন। সেক্ষেত্রে হয়তো বা 500 টাকা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং গিফট বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
জি জি, রাইট রাইট রাইট। আর আমরা কিন্তু এই সহজ কিস্তিটা শুধু ভিতরে ঢাকার ভিতরে দিচ্ছি, ঢাকার বাইরে যারা আমাদের কিন্তু এই সহজ কিস্তির আওতাভুক্ত না, আমি আবার একটু বলে দিলাম।
ঢাকার মধ্যে যারা সরাসরি আসবে তার জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ, যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেস যদি আমি একটু আবার বলে দিই, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা হলো মোবাইল টাচ 3 শোরুম। আপনার শোরুম নাম্বার হলো 6, আমার নাম হলো রবিউল ইসলাম। আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সব কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।